কেমন আছে কে কে? এটা বাংলা ভাষা, কেমন নিচ্ছি। শিয়ালদা। যে তাহলে চাঁদনি বাজার কোথায় গো জানো? মানে চাঁদনি বাজার শিয়ালদা থেকে কত দূর? আমি কোনোদিন কলকাতা তেমন যাতায়াত নেই আমার। আমি গিয়েছি কয়েকবার, পরীক্ষা দিতে গেছিলাম, কিন্তু আমি আমার ফ্যামিলির সঙ্গে গেছিলাম, আমি একা একা কখনো যাইনি। आप आपका भाषा बोलने का ही কলকাতা কি দোকানের অভাব পড়েছে? না না গোপাল, ওখানে তোমার চাঁদনি মার্কেট তুমি সার্চ করবে, ওখানে আইফোন 10,000 টাকায় পাওয়া যায়। আমি শিয়ালদায় আইফোন 10,000 টাকায় পাওয়া যায়, তোমার আরও কম কমে পাওয়া যায়। যে স্থান থেকে কিনতে হবে শিয়ালদাতে বেশি বেশি কোনো লাগে না। ও শিয়ালদা থেকে, আমি শিয়ালদায় থাকি, ওখান থেকে চাঁদনি 10 মিনিট। তাহলে পার্শ্ববর্তীকে ধরে নিয়ে যাবো। পার্শ্ববর্তী পাতা লাগাও, কে ভালো চাঁদনি চক থেকে ইয়ে করে। আমি বলতে চাইছি বন্ধু, ওখানে মানে ওখানে আর কি, হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ আমিও আমার বাড়ির পাশে একজন চাঁদনি চকের থেকে 6,000 টাকা দিয়ে ফোন কিনেছে 3 বছর আগে, আইফোন। তোমার আইফোন কত জানো? 16 মানে কি একটা বললাম, আমি ভুলে গেছি, আমি অত ফোন সম্পর্কে জানি না। 5,000 টাকায় আইফোন আছে। হ্যাঁ 5,000 টাকায় আইফোন আছে। তো ও ওই 6,000 টাকায় কিনেছে, 3 বছর ধরে ইউজ করছে। ফোনটা কত ভালো আমাকে দেখালো। আমি ওর দোকানে গেছিলাম, ওর একটা দোকান আছে। তারপরে বললো আমি ওখান থেকে গাড়ি কিনেছি, দেখ 7 লাখ টাকার গাড়ি, মানে প্রাইসটা আমি বলবো না, কিন্তু খুবই অল্প। মালের কোনো গ্যারান্টি। এটা ঠিক বলেছ, মালের কোনো গ্যারান্টি নেই, এটা তুমি ঠিক বলেছো। কিন্তু ধরো আমার কাছে টাকা নেই, কিন্তু আমার আইফোন চালানোর শখ, তাহলে আমি কি করব? আমার কাছেও আছে আইফোন। ওরে বাবা, তুমি তো তাহলে অনেক বড় লোক। আমার একটা ভালো 6,000 টাকায় আইফোন, এটা আবার কেমন ফোন?
গোপাল, ওখানে সব চোরাই মার্কেট, চোরাই জিনিস পাওয়া যায় না? একটু বলো না, চাঁদনি বাজারে কি পাওয়া যায়? চাঁদনি বাজার কি জন্য বিখ্যাত? 6,000 টাকায় আইফোন কেন হয় সেটা একটু বলো। हाय बेटी, welcome. मैं अच्छी हूँ। 6,000 का आईफोन का राज क्यों, राज किसको पता है ये तो बोलो प्लीज। हाय, प्लीज लाइव को लाइक कर दो everyone and subscribe my channel please. আমার কাছেও আছে, সেটাই বলছি যে ওখানে এত কম দামের আইফোন পাওয়া যায় কেন? যার সাথেই যাও একটু সাবধানে। ঠিকই বলেছে, এর জন্য তো কোথাও যাওয়া হয় না। কিন্তু আইফোন নেওয়ার, ফোন নেওয়ার শখ, তাহলে কোত্থেকে নেব? 6,000 টাকার আইফোন নিতে। এগো যার সাথেই যাও একটু সাবধানে, ঠিকই বলেছো। কেন ওখানে কি হয়? ওখানে কি মেয়েদেরও ওরকম করে নাকি আইফোনের মতো?